গ্রামের কথা বললেই আমাদের অনেকের মনে ভেসে ওঠে শহর থেকে অনেক পিছিয়ে থাকা একটি জনপদের কথা। কিন্তু বাস্তবতা কি সত্যিই তাই? জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে ভারতের গ্রামগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। শুধুমাত্র বর্জ্য ব্যবস্থাপনা নয়, বরং পরিবেশ বান্ধব জ্বালানির ব্যবহারেও। ভারতে গ্রামের মানুষরাই এই কাজ করে দেখাচ্ছে, শুধুমাত্র বড় স্বপ্ন দেখাচ্ছে না। উত্তরপ্রদেশ থেকে শুরু করে কেরালা, ভারতে নানান প্রান্তের গ্রামগুলো কিভাবে সবুজ শক্তির মাধ্যমে আলোকিত হয়ে উঠছে, চলুন দেখে নিই এই প্রতিবেদনে।
বিজ্ঞানের শিক্ষিকা গীতা কুমারীর একটি স্বপ্ন, একদিন তাদের গ্রাম আধুনিক আর প্রকৃতি বান্ধব হবে।
मेरा सपना यह है कि आगे आने वाला जीवन साफ सफाई ज़्यादा हो, सड़क चौड़ी हो, सड़कों पे जो गंदगी वो ना फैले और जो हमारे पानी है वो स्वच्छ रहे।
আমি চাই আমাদের গ্রাম আরও পরিষ্কার হোক, রাস্তাগুলো চওড়া হোক, কোথাও যেন ময়লা না থাকে, আমাদের জলও যেন পরিষ্কার থাকে।
গীতা কুমারী উত্তরপ্রদেশের সিরসা মাচিপুর গ্রামে থাকেন। দিল্লির এত কাছে হওয়া সত্ত্বেও এখানকার জীবনযাত্রা সাদামাটা। 18 বছর বয়সী গীতা স্থানীয় উচ্চ বিদ্যালয়ে পড়ান। গ্রামের অল্প যে কয়েকজন নারী পড়াশোনা শেষ করেছেন, তিনি তাদের মধ্যে একজন।
Convert 85 degree into Fahrenheit.
আজ তিনি শিক্ষার্থীদের শেখাচ্ছেন কিভাবে সেলসিয়াসকে ফারেনহাইটে পরিবর্তন করতে হয়। গ্রামের বেশিরভাগ মানুষ চাষাবাদ আর নবীকরণযোগ্য নয় এমন জ্বালানির উপর নির্ভরশীল। বিদ্যুৎ থাকলেও তার খরচ বেশি, সেটা নির্ভরযোগ্যও নয়। শিক্ষার নিম্ন হার এবং শিক্ষার্থীদের স্কুল থেকে ঝরে পড়া একটি বড় সমস্যা। বিদ্যুৎ অনিয়মিত হওয়ায় তাদের পক্ষে বাড়িতে পড়াশোনা করাও কঠিন।
हमारे गांव में जो लड़कियां हैं उनको प्रॉब्लम आती है पढ़ने में, क्योंकि उनके घर पर लाइट नहीं है।
বিদ্যুতের অভাবে আমাদের গ্রামের মেয়েরা ঠিকমতো পড়তে পারছে না।
लाइट आ के कोई कोई घर हमारे गांव में ऐसा है जिनके घर बिल्कुल भी लाइट नहीं है, इसलिए वो पढ़ें, उनके लिए बिल्कुल प्रॉपर मतलब लाइट होनी चाहिए।
তাদেরও তো লেখাপড়া করার অধিকার আছে। তাই আমরা নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ চাই।
एक ऐसी सुविधा होनी चाहिए जो लाइट मतलब जुली रहे, जरी रहे।
হিসাব অনুযায়ী 2025 সালে ভারতের জ্বালানির চাহিদা 5.5% বাড়ার কথা। এতে হয় জীবাশ্ম জ্বালানির ব্যবহার বাড়বে, নয়তো উত্তর ভারতের পাল্লি গ্রামের মতো নবায়নযোগ্য শক্তি দিয়ে এই চাহিদা পূরণ হবে। গ্রামটি এখন 200 কিলোওয়াট ক্ষমতার একটি সৌরবিদ্যুৎ কেন্দ্রের সঙ্গে সংযুক্ত। 23 বছরের শ্রুতি গালহোত্রা একজন সফটওয়্যার ডেভেলপার। তিনি বলছেন, এই সৌরবিদ্যুৎ কেন্দ্র গ্রামের জীবন বদলে দিয়েছে।
पहले तो ग्रिड में ही जाती है, उसके बाद हमें इलेक्ट्रिसिटी मिलती है।
সৌরশক্তি এখন স্বয়ংক্রিয়ভাবে চলে। প্রথমে তা গ্রিডে জমা হয়, তারপর আমাদের ঘরে আসে।
सब यूज़ कर सकते हैं, मोटर पंप्स हैं हमारे पानी के लिए घर पे और fans, lights, whatever we want to use, refrigerator, वो सब हैं जो हम यूज़ कर सकते हैं।
এখন আমরা সবকিছু ব্যবহার করতে পারি, জলের motor, পাখা, আলো, এমনকি ফ্রিজও চালাতে পারি। সবই সৌরবিদ্যুতে চলে।
পাল্লি গ্রামের এই সাফল্য সারা দেশে ছড়িয়ে দিতে ভারত সরকার দেশব্যাপী পরিবেশ বান্ধব শক্তি ব্যবস্থা গড়ে তুলছে।
भारत सरकार ने एक बहुत ही एम्बिशियस स्कीम लॉन्च की, इसका नाम है पीएम सूर्य घर योजना।
ভারত সরকার প্রধানমন্ত্রী সূর্য ঘর যোজনা নামে একটি বড় পরিকল্পনা শুরু করেছে।
और इस स्कीम का जो ऑब्जेक्टिव है वो है कि हम लगभग 1 करोड़ भारतीय घरों तक रूफटॉप सोलर जो है उसको पहुंचाया जाए।
ভারতের 1 কোটি বাড়ির ছাদের উপর সৌর প্যানেল বসানো এর লক্ষ্য।
এই প্রকল্প গ্রামীণ এলাকার আরেকটি বড় সমস্যার সমাধান করতে পারে, তা হল খাবার সংরক্ষণ।
হিমঘরের অভাবে ভারতে বছরে 7 কোটি 40 লাখ টন খাবার নষ্ট হয়, যার মূল্য প্রায় 92,000 কোটি টাকা। বিহারের মাঝলিয়া গ্রামের মতো কিছু জায়গায় পরিবেশ বান্ধব শক্তি এই পরিস্থিতির পরিবর্তন ঘটাচ্ছে।
वो पहले मेरे पास कोल्ड स्टोर नहीं था और ना ही अगल बगल ही मेरे गांव में था।
আগে আমাদের কাছাকাছি হিমঘর ছিল না, নিকটতম হিমঘর ছিল শহরে।
था तो बहुत दूर, जैसे शहर में था, तो हम लोग वहाँ तक पहुँच नहीं पाते थे।
সেখানে যাওয়া সম্ভব হতো না, ফসল নষ্ট হয়ে যেত।
घर लाने के बाद में वो सूखता था। उसके बाद में हमारे पास कोल्ड स्टोर आया है।
এখন আমরা এমন হিমঘর পেয়েছি যা সৌর বিদ্যুতে চলে। এতে কার্বন নির্গমন হয় না, বিদ্যুতের জন্য খরচ হয় না।
सोलर से ये चलता है। कार्बन का जो फैलना होता है वो नहीं होता है, बिजली का खर्च भी नहीं होता है।
এটি সরাসরি সৌরশক্তিতে চলে এবং খুব ভালোভাবে ঠান্ডা রাখে।
सीधा सनलाइट से ये चार्ज होता है और इसे बहुत अच्छा कूलिंग होता है।
দক্ষিণ ভারতের কেরালায় মিনাঙ্গাদি গ্রামে নিজস্ব পরিবেশ বান্ধব ব্যবস্থা গড়ে উঠছে। সবুজ এলাকা বাড়িয়ে গ্রামগুলো কিভাবে কার্বন নির্গমন কমাতে পারে সেই উদাহরণ তারা তৈরি করছে।
We are mainly focusing the afforestation program like tree banking, oxygen park, green island.
আমরা বেশি করে গাছ লাগানোর উপর জোর দিয়েছি। গাছের bank, oxygen park, সবুজ দ্বীপ তৈরি করেছি।
There around 40 varieties of bamboos were planted to initiate the school and supported by the panchayat.
স্কুলের উদ্যোগে আর পঞ্চায়েতের সহায়তায় প্রায় 40 রকমের বাঁশ গাছ লাগানো হয়েছে।
চাষিরা জিও ট্যাগ দেওয়া গাছ লাগাচ্ছেন। একটি মোবাইল অ্যাপে এই গাছের বয়স আর স্বাস্থ্যের খবর রাখা হয়। বিনিময়ে পঞ্চায়েত তাদের ব্যাংকে টাকা জমা করে। কিন্তু একটি শর্ত আছে, গাছগুলো কাটা যাবে না। ভারতের অনেক গ্রামে এখনও মাটির চুলায় রান্নার জন্য গাছ কেটে জ্বালানি সংগ্রহ করা হয়। কিন্তু মিনাঙ্গাদি গ্রামে অনেক পরিবার এখন তুলনামূলক পরিবেশ বান্ধব বায়োগ্যাস ব্যবহার করছে। জৈব বর্জ্য থেকে বায়োগ্যাস প্রকোষ্ঠে কার্বন ডাই অক্সাইড ও মিথেন তৈরি হয়। কাঠের বদলে এই গ্যাস দিয়ে রান্না করা যায়। এই চা বায়োগ্যাসের উনুনে তৈরি করা হয়েছে। সমাধান থাকলেও সবসময় তা কাজে লাগানো হচ্ছে না। অনেক সৌর পাম্প, সৌরচুল্লি ও বায়োগ্যাস প্ল্যান্ট ঠিকমতো ব্যবহার না হওয়ায় নষ্ট হয়ে যাচ্ছে।
हर गांव की प्रॉब्लम और सिचुएशन बहुत यूनिक है, तो ऐसा नहीं है कि हम एक कुकी कटर मॉडल लगा के हम सारे देश में एक ही मॉडल को इम्प्लीमेंट करवा सकते हैं।
প্রতিটি গ্রামের সমস্যা আলাদা। একই সমাধান সব জায়গায় তাই কাজ করবে না।
तो हमें एक ऐसा मॉडल तैयार करना पड़ेगा जिससे बड़े सिंपल तरीके से, जो कि साइंटिफिकली अच्छा हो, लेकिन ऐसा नहीं हो कि लोकल लोग समझ ही ना पाएँ और कर ही ना पाएँ।
আমাদের বিজ্ঞানসম্মত কিন্তু সহজ পদ্ধতি তৈরি করতে হবে, যা স্থানীয় মানুষেরা বুঝতে এবং নিজেরা চালাতে পারবেন।
যতটা সম্ভব কার্বন নিঃসরণ কমানো জলবায়ুর স্থানীয় লক্ষ্য পূরণের মূল চাবিকাঠি। মিনাঙ্গাদি গ্রামে একটি পূর্ণাঙ্গ বর্জ্য ব্যবস্থাপনা পদ্ধতি তৈরি করা হয়েছে, যা নতুন দিশা দেখাচ্ছে।
We are achieved 100% of the waste management. Each the wards, they are assigned two peoples to collect the waste in the household level.
আমরা শতভাগ বর্জ্য ব্যবস্থাপনা নিশ্চিত করেছি। প্রতিটি এলাকায় দুজন করে কর্মী বাড়ি বাড়ি গিয়ে বর্জ্য সংগ্রহ করেন।
Then the waste are going to the centralized segregation center in Meenangadi Panchayat.
এই বর্জ্য মিনাঙ্গাদি পঞ্চায়েতের কেন্দ্রীয় বাছাই কেন্দ্রে আনা হয়।
Their We have done the process of shredding, baling and separation also.
সেখানে বর্জ্য কুচি কুচি করা, গুছিয়ে রাখা ও আলাদা করা হয়।
After the separation, we can identify that the color plastic, white plastic, cardboard, thermocol, bottles, plastic bottles and glass bottles, etc.
এরপর রঙিন ও সাদা plastic, cardboard, thermocol, কাঁচ ও প্লাস্টিকের বোতল সবকিছু আলাদা করা হয়।
Sirsa মাচিপুরও একদিন এমন উন্নত হবে, এমনটা গীতা কুমারীর আশা।
गांव का तालाब का पोखर का जो पानी है वो भी स्वच्छ रहे और वहाँ कूड़ा करकट मतलब ज़्यादा तालाबों में ना फेंका जाए।
আমি চাই আমাদের গ্রামের পুকুরগুলো পরিষ্কার হোক, চারপাশ গাছে ঘেরা থাকুক।
औरतों के लिए, जो औरतें होती हैं वो चूल्हे पर रोटी बनाती हैं, उनको धुआं लगता है और जो धुआं उनकी आंखों में जाता है, आंसू आते हैं, आँखन में आते हैं, तो उनके लिए गैस
নারীরা সারা দিন রান্নাঘরে কাজ করেন, সেই ধোঁয়ায় তাদের চোখ জ্বালা করে। তাই তাদের জন্য রান্নার গ্যাসের ব্যবস্থা হোক, যাতে নারীরা সহজে গ্যাসের উনুনে রুটি বানাতে পারেন।
होनी चाहिए जिससे कि उन्हें दिक्कत ना हो, प्रॉब्लम ना हो।
গীতা কুমারী বিশ্বাস করেন, ধাপে ধাপে তার স্বপ্নের পরিষ্কার ও আধুনিক গ্রাম গড়ে উঠবে।